আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। শুভ সকাল। আমি সকালবেলা এই যে গাজর, ফুলকপি, পিয়াজের কাই সব কিছু মিক্সড করে একটা ভাজি করতেছি। অনেক দিন পর আপনাদের সাথে আমার সাক্ষাৎ হলো। আমার খুবই অসুবিধা ছিল এতদিন, খুবই দুঃখের সাথে দিনগুলো কাটাচ্ছিলাম, যার জন্য আমি ভিডিওগুলো দিতে পারি নাই। তো আজকে ভিডিও করতেছি। দেখেন আমি এটা কিভাবে রান্না করি। ভাজি করব। এই যে পেঁয়াজ, কাঁচা জাল, তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে আমার কাছে চিংড়ি মাছ আছে, একটু চিংড়ি মাছ দিলাম। আমি আমার মার বাসায় বেশিরভাগই, আমি অনেক দিন ধরে মার বাসায় আছি, বেশিরভাগ সময় এখানেই থাকা হয়। এখন আমার মা অসুস্থ, তার একটা অপারেশন করছি, যার জন্য আমি খুলনায় আছি। আমার এই মাসটাই গেল দুঃখের সাথে, বড় মামা মারা গেল। আমার এই সব কিছু মিলেই আমার আর অনেক দিন ধরে কোনো ভিডিও করা হয়নি। তো আজকে আমার মাকে দেখতে আসবে তার ভাইয়ের ছেলে মেয়ে। খুব সকালে উঠে রান্না বসাচ্ছি, রান্না অলরেডি হয়ে গেছে কিছু। এখন আমি ভাজিটা করতেছি, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সব রান্না দেখালে ভিডিও বড় হয়ে যাবে, তার জন্য রান্নাগুলো দেখাইনি, শুধু ভাজিটা দেখাচ্ছি। পেঁয়াজটা আমার ভাজি করা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। কি সুন্দর কালারফুল, দেখতে খুবই ভালো লাগে, যার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, মনটা ভালো লাগতেছিল না। আসলে আমাদের সবার বড় মামা, উনি সবাইকে খুবই ভালোবাসতো, উনি নাফরার দেশে চলে গেছে। মা অসুস্থ, তার অপারেশন করাইলাম। সব কিছু মিলে আমি অনেক কষ্টের ভিতর ছিলাম। বন্ধুরা সবাই দোয়া করবেন আমার মামার জন্য, যেন জান্নাতবাসী হয়, আমার মা যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আমি আরও কিছুদিন খুলনায় থাকবো, তারপরে ঢাকায় যাব উনি যখন সুস্থ হবে। যাই হোক, আমি এখন ভাজিটা করতেছি। লবণ দিলাম হাফ চামচ, চামচ হলুদ দিলাম ছোট চামচের। হলুদ না দিলে ভালো হয়, তারপরও একটু দিলাম।
কারণ এত সুন্দর কালারটা লাগতেছে আমার। সবুজ, সাদা, হলুদ, গাজর, পিয়াজের কাই, ফুলকপি। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিলাম। ভাজিটা একটু নাড়া দিয়ে দেখি কি অবস্থা। কালারটা খুবই খুবই চমৎকার লাগতেছে। আবারও ঢেকে দিচ্ছি একটু। এবার আমি একটু ধনিয়া পাতা ছড়াইয়ে দিচ্ছি। শীতে ধনিয়া পাতা ছাড়া সবজি ভালোই লাগে না। হয়ে গেছে আমার সবজিটা, আর দুই মিনিট থাকুক এভাবে। ফাইনালি ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দিচ্ছি। বন্ধুরা, আমি সকালবেলা উঠে কি কি পাক করলাম, এখানে ডিম ভুনা করলাম, ভেটকি মাছ ভুনা করলাম, মাংস, এই যে মুর দেশি মুরগি ভাজি, এই যে লাউ, শোল মাছের মাথা দিয়ে লাউ পাক করতেছি, এটা এখনও কমপ্লিট হয় না। এরপর একটু সেমাই পাক করব। এই যে দুধটা ভিজিয়ে রেখেছি, দুধটা ছাড়লে আমি একটু সেমাই পাক করব। আমার মায়ের বড় ভাইয়ের ছেলে মেয়েরা আসতেছে, তার জন্য এ পাক করতেছি। বন্ধুরা দেখেন আমার গাছে চারটা ফুল ফুটছে, আরও এপাশে অনেকগুলো কলি আছে। এই যে একটা কলি, এই একটা কলি, এই ভিতরে দুইটা আছে আরও। তো সব থেকে আমার বেশি ভালো লাগছে, আমি বিশ টাকা দিয়ে গাছটা কিনেছি, খুব সুন্দর ফুল ফুটছে, চারটা ফুটছে, আরও তিনটা আছে। এর আগেও একটা ফুল ফুটে গেছে, তিনটা না চারটা আছে, এই যে আরও একটা আছে। বিশ টাকা দিয়ে কিনেছি, এতগুলো ফুল পেলাম, খুবই ভালো লাগতেছে। সেই ভালো লাগাটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
বন্ধুরা, অবশেষে আমার রান্না হয়ে গেল। এই যে ভাত, লাউ, মুরগির মাংস, দেশি মুরগি, ভেটকি মাছ, এই যে সবজিটা, যে সবজিটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করলাম, ডিম, এখানে সালাদ। এই যে সারা সকাল বসে রান্না করলাম, এখন ওরা আসতেছে, খাবে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। বন্ধুরা, অনেক দিন ধরে আপনাদের মাঝে আমি ছিলাম না, এজন্য আমিও দুঃখিত, কিন্তু বিভিন্ন সমস্যার জন্য থাকতে পারি নাই। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।